Hello guys, welcome back to my channel SS love vlogs. আশা করি খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা দেখে তো যারা টক প্রেমী তারা তো আরও ভালো হয়ে যাবে। কদিন তো রিলস রিলস রিলসই দেখলে, তোমরা বলছো ভিডিও নেই ভিডিও নেই, তাই তোমাদের রিকোয়েস্টে কিন্তু আবার চলে এসেছে একটা দুর্দান্ত আম মাখার রেসিপি নিয়ে। আমরা রেসিপি বলা ভুল, আম মাখা যাকে বলা হয়। তো একদম টাটকা আম পেড়ে, গাছ থেকে আম পেড়ে তারপরে কিন্তু এখানে মাখা করছি। তো দুটো তিনটে আমরা আম নিয়ে এসেছিলাম, তো তার থেকে বেছে যে দুটো আম বড় ছিল সেই দুটো আম কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। ফার্স্টে কিন্তু কাটার দিয়ে আমরা ছুলে নিয়েছি, তারপরে কিন্তু ওই কাটার দিয়েই কিন্তু আমরা স্লাইস স্লাইস করে এরকমভাবে কেটে নিয়েছি। অনেকে মেশিনের সাহায্যে সেই ঝুড়ো ঝুড়ো মানে ঝিরিঝিরি করেও কুচিয়ে নেয়, তো আমরা সেটা করিনি, এভাবেই আমাদের খুব টেস্টি লাগে বলে আমরা এভাবেই নিয়েছি। এদিকে কাসন্দ বেচারা বলছে আমাকে কখন নেবে, নেবো তোমাকেও নেবো, একটু দাঁড়াও, আগে তেঁতুলটাকে একটু ভালো করে চটকে নিই। তো ফার্স্টেই বলে রাখি কী কী মশলা লাগছে। একটু লাগছে চিনি, একটু লবণ, তো একটু না, লবণটা তোমার পরিমাণ মতনই দিতে হবে, খুব টক আম হলে একটু বেশিই লাগতে পারে। আর রয়েছে কিন্তু ধনে জিরে একটু শুকনো খোলায় ভেজে এরা মশলা করে রেখেছে সেই মশলাটা। আর সাথে রয়েছে কিন্তু একটু শুকনো লঙ্কা, আর এখানে রয়েছে কিন্তু স্বাদের জন্য একটুখানি সর্ষের তেল। আর এখানে কিন্তু পরিমাণ মতন লঙ্কা, তোমাদের যতটা ঝাল খেতে ইচ্ছা করবে তোমরা কিন্তু সেইভাবেই ঝাল দেবে। তো এখানে কিন্তু আমরা 3-4টে লঙ্কা দিয়েছিলাম, কারণ আম মাখা যে কোনো মাখাতে একটু ঝাল না হলে গাইজ ভালো লাগে না। তো এখনই না এই তেঁতুল চটকানো দেখে আমার পুরো জিভে জল চলে আসছে, আমি এডিট করবো কি। তো চলো যাই হোক, জিভের জলটাকে কন্ট্রোল করে আগে এডিট করেই নিই। তারপরে এখানে দেখো কত সুন্দর তেঁতুল মাখা হয়ে গেছে। তো তেঁতুলটা না খুব শক্ত রয়েছে, তাই একটু জল দিতে হবে, না হলে তেঁতুলের কাতটা না ভালোভাবে বেরোচ্ছে না। তো একটু জল দিয়ে একটু একটু করে জল দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে কাতটা বেরিয়ে গেছে। এবার কিন্তু মাখলেও সুন্দরভাবে মিশে যাবে আমের সাথে। তো তারপরে কিন্তু একটু ওপর থেকে লবণ, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। একটু এই যে বললাম না স্বাদের জন্য একটু সর্ষের তেল, তো ওই সর্ষের তেলটাও দেওয়া হয়েছে। তারপরে কিন্তু কাসন্দ ছিল যেটা, সেই কাসন্দও কিন্তু এরপরে দিয়ে দেওয়া হবে। তো প্রথমে তো কাসন্দ বেরোতেই চাচ্ছিল না, অনেকক্ষণ ধরে ওকে আমরা ইগনোর করছি, তো তাই ভাবছে আর যাবেই না, বোর হয়ে গেছে। তারপর বেরোলো তো বেরোলো তো একবারে এতটা বেরিয়ে গেছে। তো চলো কাসন্দ বেশি হলে কোনো সমস্যা নেই, তো ঠিকঠাকই কাসন্দ ছিল। তারপরে কিন্তু এটা জম্পেশ লাগছে দেখতে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই, আর মাখামাখির কোনো প্রয়োজন নেই, মাখলে কি না দেখতে সুন্দর হবে। তো এবার কিন্তু ভালো করে ও কিন্তু চটকে নিচ্ছে। দেখো ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে আম মাখা রেডি। তো তোমরা কারা কারা খেতে চাইছো গো এই আম মাখাটা, চলে আসো, তোমাদেরকে আবারও করে খাওয়ানো হবে। এইটা পাবে না অবশ্যই, নতুন করে করে দেবো। তো কি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে যাবে, আর ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবে, নাহলে এত সুন্দর সুন্দর ভিডিও আসবে কি করে বলো। তো আরও অনেক ভিডিও আছে, দেখো ও খাচ্ছে আর এক্সপ্রেশন দিচ্ছে, ও বলছে এত ন্যাকা এক্সপ্রেশন দিলে কিন্তু যাও বা ভিডিওটা দেখতো তাও আর দেখবে না। তো চলো আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, লিচুর ভিডিও আসছে।